আজকে নিয়ে আসছি আমরা গরিবের প্রিমিও, রেড ওয়াইন কালার। প্রিমিও গাড়ির যেরকম রেড ওয়াইন কালার হয়, এটা রেড ওয়াইন কালার ভাই, এটা গরিবের প্রিমিও। এটা 2005-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন ভাইয়া। গাড়িটা 1331 সিসি, গাড়িটা অসাধারণ ফ্রেশ ভাইয়া, 1300 সিসির গাড়ি। দেখেন হেডলাইটটা পাবেন অরিজিনাল, দেখছেন বাম্পারটা ইনস্টল করা, নাম্বারটা 12 সিরিয়ালের, অনেক ফ্রেশ। দেখেন অসাধারণ ফ্রেশ, ফকলাইটটা ইনস্টল করা বাবু ভাই, ওভার ফ্রেশ একটা গাড়ি। দেখেন টায়ার কন্ডিশনটা যা আছে আপনার অনায়াসে 6 মাস চালাইতে পারবেন। একটু ভিতরের কন্ডিশনটা দেখেন ভাইয়া,
বিস্কিট।
একবারে ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি ভাইয়া, অসাধারণ ওভার ফ্রেশ একটা গাড়ি। এই নেন, হ্যাঁ বেজ ইন্টেরিয়র গাড়ি,
ওকে, ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম অসাধারণ। আর প্রাইসটা তো প্রায় বাইকের টাকায়।
একবারে বাইকের দামে দিয়ে দিব ভাইয়া। অনেকে বলে যে ভাইয়া বাইকের দামে আপনি কিভাবে দিবেন, এই দেখেন।
গাড়িটার ভিতরটা কিন্তু সুন্দর ভাই, একদম অসাধারণ ফ্রেশ।
হ্যাঁ ভাইয়া অসাধারণ ফ্রেশ।
Nissan Sunny
হ্যাঁ নিশান সানি ভাইয়া, মডেল 2005-এর 5-এর রেজিস্ট্রেশন ভাইয়া, এটা ব্র্যান্ড নিউ আসে।
ব্র্যান্ড নিউ আসছে,
এই দেখেন পিছে লাইটটা আছে না, এই যে ভাইয়া অরিজিনাল লাইট, অসাধারণ ফ্রেশ। আপনার বাম্পারটা ইনস্টল করা আছে, আমি ব্যাকডালাটা খুলে দেখাই। গাড়িতে কোনো কাজ কাম নাই ভাইয়া, ওভার ফ্রেশ একটা গাড়ি। এই দেখেন, এই দেখেন 1 2 3, ওই দেখেন অরিজিনাল সব কিছু, একবার অরিজিনাল ভাইয়া।
চ্যাসিস একদম অরিজিনাল, কোনো সিএনজি এলপিজি করা হয় নাই।
না না তেলের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ। এই যে একটু রাইট সাইডটা দেখেন ভাইয়া, দেখেন চারোটা ডোর একই পাবেন।
ওকে
এটি কিন্তু ভাইয়া বেস করা না, অরিজিনালি বেস এটা।
জি,
এই যে দেখেন হ্যান্ডেলটা নিকিল পাবেন।
এ হচ্ছে সামনের রোড, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, অল অপশন অটো।
একবারে ওভার ফ্রেশ ভাইয়া। হ্যাঁ অল অপশন অটো।
এবং এটা সিসিটা হচ্ছে আপনার 1300।
হ্যাঁ ভাইয়া সিসি 1300। এই দেখেন, এই যে লাইট অরিজিনাল ভাইয়া, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একবারে যা আছে সব অরিজিনাল আছে, একবারে গাড়ির সাথেটা ভাই।
এই হচ্ছে ইঞ্জিন রুম, চ্যাসিস মাসেল একেবারে ফ্রেশ, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথেরটাই আছে।
আপনার নাম্বার মিলাই নেবেন ভাইয়া। এটা 2005-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে নিশান সানি,
ফিক্সড প্রাইস,
6,90,000।
Fixed price. আপনার শোরুমের অ্যাড্রেস।
আমার শোরুম হয়েছে ভাইয়া তেজগাঁ লাভ রোড, আসানুল্লাহ ইউনিভার্সিটির ঠিক অপোজিটে, AJm vehicle shop.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।